সাকিব, এই মিয়া, তুমি তো দুই নম্বরই কাজ করতেছ। হ্যাঁ
এখন ভাই আবহাওয়া খারাপ, খুব সমস্যা আর কি। তারপর তো তোমরা ভাই বানি এখানে দূর সামান মারছি, তারপরে ভাই দেখেন কি অবস্থা মিলে গেছে আর কি।
হ্যাঁ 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 ইয়া ভিজা ছিল না, কিন্তু এটা তো কি মনে করো, এটা তো হচ্ছে ওয়াটার লাইনের কাজ, বুঝো নাই?
জি ভাই বিদেশ
এই জায়গায় তো হচ্ছে সারা জীবন মানে পানি নিয়ে খেলা এই ম্যানহোলটার ভিতরে।
জি
আবার মারো দিই কেমনে, ওটা একটু বালুটা দেখাও, শুকনা বালুটা। এটা হচ্ছে দুরুসা, শুকনা দুরুসা নাকি?
জি আমাদের এলাকায় আর কি এটা ঘোরা করে।
হ্যাঁ ভুরা কয়, ঠিক আছে, শুকনা ভুরা। এটা মনে করো যে দাও লাগাও,
এই যে এইভাবে নিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে হয় কি কাঁচাটারে দ্রুত টাইনে নেয় নাকি, নিয়ে শুকায়।
জি জি ভাই।
এই কাজ কিন্তু বেশি দিন লাস্টিং করতো না। হ্যাঁ করবো নি? হ্যাঁ, এনে এই যে প্লাস্টার নেট ফিনিশিং দিতেছো, কিন্তু এই যে এটা মনে করো সবসময় এখানে কিন্তু ময়লা চলার পানি টানির কারবার, তাই না? তো এনে যদি দুই নাম্বার করো তাহলে কেমন হইব?
জি ভাই। এক নম্বর কোথায় করবা?
হ্যাঁ
ভাই ভুল হয়েছে, এরপর আর কি এটা আর কি ভাই বাধ্য হয়ে দেওয়া লাগতেছে ভাই এখন।
হ্যাঁ, না না না, কিছু কাজ যার লাগলে ওই যে ভিজা দুরুসা দিয়ে মারতা।
ভাই ভিজে তো চাই দেন আমাদের মাল কি পরিমাণ শুকনা।
হ্যাঁ, ও ওই যে পানি ঘামতেছে।
জি ভাই দেন এই যে পানি উঠতেছে নিচে থেকে, টিনের ভিতরেও পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, কিন্তু এইভাবে ঠিক না।